কোনোটি আজ আছে, তবে তাদের আকার ও প্রকৃতি অনেক বদলেছে। এই শহরগুলো বেশিরভাগ খ্রিস্ট ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতকের মধ্যে বিকাশ লাভ করেছিল। এর মধ্যে আমরা এখানে বেছে নিয়েছি দিল্লি শহরকে। সেই কবে থেকে ভারতের রাজনীতি এবং অর্থনীতিতে দিল্লি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এর বাইরে আরও অনেক উল্লেখযোগ্য শহর ছিল, যেমন বাংলার পান্ডুয়া, গৌড়, নবদ্বীপ, চট্টগ্রাম, পাঞ্জাবের লাহোর, উত্তর ভারতের আগ্রা, মুঘল সম্রাট আকবরের তৈরি রাজধানী ফতেহপুর সিক্রি, দাক্ষিণাত্যের বুরহানপুর,
হাই গাইস, ঝটপট একটু জয়েন হয়ে যাও, ঝটপট একটু জয়েন হয়ে যাও। আর জয়েন হয়ে একটু ঝটপট কমেন্ট করো সকলে, ঝটপট কমেন্ট করে দিও। হাই এভরিওয়ান, একটু ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা আছো একটু দেখি, চলে এসো আমার লাইভে।
গোলকোন্ডা ও বিজাপুর এবং পশ্চিমে আহমেদনগর, সুরাট ইত্যাদি।
তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে, গুড ইভিনিং জানিয়ে লাইভটা শুরু করছি। আজ হচ্ছে সানডে, তো সানডেতে নিশ্চয়ই আশা করছি অনেকেই পাশে পাবো। কে কে ফ্রি আছো বলো, একটু ঝটপট জয়েন হয়ে ঝটপট একটু কমেন্টটা করতে থাকো।
ভৌগোলিকভাবে দিল্লির অবস্থান আরাবল্লী শৈলশিলার একটি প্রান্ত ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে।
চলো ঝটপট একটু জয়েন হয়ে যাও। কে কে আছো একটু কমেন্ট করো,
ভৌগোলিকভাবে দিল্লির অবস্থান আরাবল্লী শৈলশিলার একটি প্রান্ত ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে।
বলো সকলে কে কেমন আছো বলো। কাল থেকে আবার ব্যস্ত হয়ে যাব, কখন আদৌ আসতে পারবো কিনা লাইভে জানি না, কারণ একটা কাজ করে তো সেই কাজে হয়তো ব্যস্ত হয়ে যাব।
ভৌগোলিকভাবে দিল্লির অবস্থান আরাবল্লী শৈলশিলার একটি প্রান্ত ও যমুনা নদী বিধৌত সমতলের সংযোগস্থলে।
তো যারা জয়েন হয়েছো প্রত্যেকে একটু হাই হ্যালো লিখো।
এখানে আরাবল্লীর পাথর দিয়ে জমির ঢাল অনুযায়ী সরু সরু দুর্গ নির্মাণ করা সম্ভব।
যদি কেউ
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া অপশন,
উট, হাতি, জিরাফ, ঘোড়া।
ঘোড়া ভাবে দেখে নেবে অ্যান্সারটা। চলো একটু জয়েন হয়ে কথা বলো, জয়েন হয়ে কথা বলো। শুধু শুধু জয়েন হয়ে চলে যাবে না কিন্তু। আমি এখানে এখনো শো করেনি কজন জয়েন হয়েছে, বুঝতেও পারছি না। তো সকলেই ঝটপট জয়েন হয়ে যাও, যদিও 3 মিনিট না হলে কাউকে শো করে না এবং কোনো কমেন্টও আসে না। তো তোমরা জয়েন হতে থাকো, আমি আছি। আর আজকে আমি একদম নর্মালভাবে চলেছি, মাথায় চকচকে তেল, মাথায় একদম বিচ্ছিরি লাগে দেখতে, যেন চুলটা একটুখানি খুলেই রাখিনি।
ফুটবলের
এই তো চুল কিছুই মাথায়, তাও একটু খুলেই রাখিনি, তাহলে একদম বাজে লাগছে দেখতে।
তাহলে এটা আমি জানি। রাজা
হাই, কে এসছো একটু কমেন্ট করে যেও।
আটশো আটশো আটশো
হ্যালো,
মারাদোনা হবে না?
ফুটবলের।
হাই, হ্যালো হ্যালো, একটু কমেন্ট করো, কে এসছো একটু কমেন্ট করো,
মারাদোনা,
রোনাল্ডো রোনাল্ডো
ঝটপট একটু কমেন্ট করো। আজ সানডেতে কাউকে দেখতে পাচ্ছি না কেন?
না, মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো।
আর লাইক ডান করে দিয়েছো, thank you so much like done করার জন্য।
মারাদোনা হবে।
যে এসে লাইক ডান করেছো, thank you. Nisha Mistry lifestyle, thank you so much. Hello দিদি, কেমন আছো? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো বোন বলো? আমার মিষ্টি বোনকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
50 সালে মৃত্যু
Thank you so much. Hello, hi, কেমন আছো বলো?
Wow, super, thank you so much. Rupa Dutta hi লিখেছে, হ্যালো রূপা, কেমন আছো বলো রূপা? রূপা কোথা থেকে দেখছো বলো, পাশে থেকে একটু ভালোবাসা দিও। হ্যালো হ্যালো, সকলে হাই হাই দিচ্ছে, হ্যালো হ্যালো সকলকে হ্যালো। এবার পাশে থাকো, সঙ্গে থাকো, সাথ দাও আমার সাথে। রোজ পাঠিয়েছে, এটা পারভু দেখাচ্ছে, যাই হোক। রূপাস দত্ত লিখেছে ওকে, ওকে তোমার সবাই একটুখানি যারা যারা নতুন রয়েছো বা পুরনো কেউ আছে কিনা জানি, নতুন যারা রয়েছো প্লিজ আমার একটা কোনো ভ্লগ বা শর্টে গিয়ে কমেন্ট করো, তাহলে আমি প্রত্যেকের সাথে বন্ধুত্ব করে নিতে পারবো এবং প্রত্যেকের পরিবারেও আমি চলে যেতে পারবো, প্রত্যেকের চ্যানেলে
মানবের শতকরা শতভাগ জল।
এখানে
যেতে পারবো, প্রত্যেকের পরিবারেও আমি যেতে পারবো।
আরাবল্লীর পাথর দিয়ে জমির খাল অনুপ্রবেশ শক্তিকে দুর্গ নির্মাণ করা সহজ ছিল।
লাভ দিচ্ছে আর লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, love you to all of you. Your hair like একটাও চুল নেই মাথায়, like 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 subscribe, thank you so much.
আবার যমুনা নদী আবার যমুনা নদী এখানে প্রধান জলপথ এবং শহরের পূর্ব দিকের প্রাকৃতিক সীমানা।
আমি চলে যাব, তুমি একটু আমার কোনো ভিডিওতে
ফলে বহু একদিকে
আচ্ছা পারিস না।
তুমি না উঠে আমি কথা বলছি, কমেন্ট করে যেও।
রাজরাজারা অন্যদিকে কৃষি বণিকবৃন্দ এই অঞ্চল প্রাকৃতিক।
Super, thank you, thank you.
পরেরটা কি হবে একটু বলতে পারবি?
চলো, রূপা কমেন্ট আমি ঠিক বুঝলাম না, বাকিরা চলো যারা যারা আসছো তাড়াতাড়ি একটু কমেন্ট করে যাও।
না ঠিক আছে।
ঠিক আছে, তুমি নামো, নাহলে নড়বে, ফোনটা পড়ে যাবে। চলো চলো চলো, ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। লাভ লাইক সাবস্ক্রাইব অবশ্যই আমি করে দেবো, তুমিও একটু করে দিও, পাশে থেকো।
এই
Done, thank you so much, thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা নিশাকে বলছি। নিশা কোথা থেকে দেখছো একটু প্লিজ নিশা একটু রিপ্লাই দিও, তুমি কোথা থেকে দেখছো বোন একটু জানিও, আমি একটু চলে যাবো।
এখানে আরাবল্লীর পাথর দিয়ে জমির খাল জমির জন্য শহরটি দুর্গ নির্মাণ করা সহজ ছিল।
তুমি একটা কাজ করো নিশা, আমার শর্টে বা লং কোনো ভিডিওতে একটু কমেন্ট করে যাও, আমি পরে ব্যাক করবো।
আবার যমুনা নদী এখানে প্রধান জলপথ এবং শহরের পূর্ব দিকের প্রাকৃতিক সীমানা।
কারণ কি বলো তো, লাইভের শেষে না কোনো মানে কমেন্ট শো করে না, তো আমি কাউকে চিনতে পারবো না।
ফলে বহু যুগ ধরেই একদিকে রাজরাজারা অন্যদিকে বণিকবৃন্দ এই অঞ্চলটিকে আকৃষ্ট হয়েছে।
তো সেই কারণে রিকোয়েস্ট করছি, যারা আছো পরিবারে যুক্ত হয়েছো, আমি প্রত্যেকের পরিবারে যুক্ত হয়ে যাব। শুধু একটা কথাই তোমাদেরকে, তোমরা আমার একটা শর্টে বা লং ভিডিওতে গিয়ে কমেন্ট করো, তাহলে আমি যুক্ত হয়ে যেতে পারবো।
মা এক পৃষ্ঠা করিস
তোমাদের করো, করতে থাকো, করতে থাকো। বাকিরা কি ঝিমিয়ে গেলে নাকি? বাকিদের খবর কি বলো? বাকিরা ঝটপট এসো, বাকিদেরকে ঝটপট একটু রিকোয়েস্ট করছি চলে
সব শহর পাকিস্তান
জোরে বলবে কথা।
এসো। আর তুমি কথা আমার শুনতে পাচ্ছ? এর থেকে জোরে কথা বলবো নাকি ক্লিয়ার তোমরা শুনতে পাচ্ছ একটু জানিয়ে তো। বোন দিদি ভাই যারা আছো প্রত্যেকেই বলছি, তোমরা কি আমার কথা শুনতে পারছো নাকি এর থেকেও জোরে বলবো একটু জানিও। হ্যাঁ, ফেসবুকের জন্য একটা স্ক্রিপ্ট লিখতে পারি ঘোড়ার ভিডিওটা।
কোথায় কিসের বাচ্চা করে
চলো চলো, আর যারা আছো তারা ঝটপট চলে আসো, শুধু শুধু এসে চলে গেলে হবে? এসে একটু বন্ধুত্ব হাত বাড়িয়ে দাও। আমি প্রত্যেকের কাছে আমি কথা রাখছি, যারা আমার সঙ্গে যুক্ত হবে আমি তাদের কাছে প্রত্যেকের কাছে ভালোবাসা ফিরিয়ে দেবো।
না রাখে
শুধু শুধু না, শুধু শুধু না, সকলকে ভালোবাসা ফিরিয়ে দেবো, সঙ্গে থাকবো, পাশেও থাকবো।
অনেক কালে দিল্লি শহরটি অনেকটা ভাঙা গড়া হয়েছে। মহাভারতে ইন্দ্রপ্রস্থ নামে একটি নগরের কথা আছে।
চলো বাকিরা একটুখানি ঝটপট কমেন্ট করে যাও। আজকে যেহেতু সানডে, মেয়েকে পড়াচ্ছি, মেয়েরা পড়ছে, আর তারপরেও আমি একটুখানি তোমাদের সাথে live এসেছি, কারণ কালকে আমি যে কাজটা করি কালকে আবার সকাল থেকে সেই কাজের স্টার্ট, অন্য এক্সট্রা কাজের চাপ, মাথা সংসারের কাজ, তার মাঝখানে হয়তো আসতে পারবো কিনা জানি না।
তাকেই কেউ কেউ আধুনিক দিল্লি নগরী আদিরূপ মনে করেন। মৌর্য যুগে
তো আজকে ভাবলাম একটু বেশি করে তোমার সাথে আড্ডা দিয়ে যাই।
মথুরা জৈনিক গ্রন্থকারের আমলে খ্রিস্টপূর্ব প্রথম শতকে দিল্লির নাম পাওয়া যায়।
দিদিভাই তোমার প্রথম তিনটি ভিডিওতে লাইক কমেন্ট করেছি, প্লিজ ব্যাক দিও।
এর অনেক কাল পরে খ্রিস্ট একাদশ শতকে রাজপুত রাষ্ট্রপতির একটি গোষ্ঠী দিল্লিতে শাসন করত।
অবশ্যই শোনা বোন, আমি অবশ্যই তোমাকে আমি ব্যাক দেবো, অনুষ্ঠানের শেষে আমি ব্যাক করে দেবো, আমি তোমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে দেবো, চাপ নিও না একদম।
তাদের হটিয়ে চৌহান রাজপুতরা দ্বাদশ শতকে দিল্লি দখল করে।
যে আমায় ভালোবাসা দেবে আমি প্রত্যেকের কাছে ভালোবাসা ফিরিয়ে দেবো, আমি কথা দিচ্ছি এখানে বসে।
খ্রিস্ট ত্রয়োদশ শতকে মহম্মদ ঘুরির সেনাপতি
তুমি কেমন আছো? আমি তোমার নতুন বন্ধু, আমি ভালো আছি। তো তোমরা সকলে কে কেমন আছো বলো, এবং তুমি কেমন আছো বলো। তো নিশা কিন্তু এখনো বলেনি বোন যে নিশা তুমি কোথা থেকে দেখছো।
করেন।
নিশাকে অনেকবার বলছি নিশা বলো বলো কোথা থেকে দেখছো বলো, ঝটপট বলে যাও।
কুতুবউদ্দিন আইবককে দিল্লিতে শুধুমাত্র প্রতিষ্ঠা করেন। আধুনিক মৌর্য যুগে দিল্লির সাতটি নগরীর সংক্ষিপ্ত চিহ্ন পাওয়া গেছে।
চলো বাকিরা কি শুধু শুধু দেখবে না কথা বলবে, বাকিরাও একটু কমেন্ট করো, বাকিরাও একটু কমেন্ট করো। আলামুদ্দিন ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি আর কি বলতে চেয়েছো। আচ্ছা, কোথায় কোথায় থেকে সব আমার পরিবারের বন্ধুরা রয়েছে, আমার পরিবারের সদস্য সংখ্যা যারা যারা আছো তারা তারা কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে যেও, ঝটপট একটু কমেন্ট করে যাও। আর সকলকে শুভ সন্ধ্যা, সকলকে শুভ সন্ধ্যা। প্রথমে যারা আসলো এসে সবাই চলে গেল, বাকিরা দু একটা কমেন্ট করে দিয়ে উধাও হয়ে গেল।
মধ্যযুগে দিল্লি শহরের উৎপত্তির পিছনে দুটি পর্ব ছিল। একটি হলো খ্রিস্ট ত্রয়োদশ থেকে চতুর্থ শতকের মধ্যে সপ্তদশ থেকে মোগল শাসক শাহজাহান তৈরি শাহজাহানাবাদ।
সাতজন আছে, বাকিরা এসে একটুখানি কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো।
কুতুবউদ্দিন আইবকের আমলে দিল্লি তৈরি হয়েছিল রাজপুত শাসকদের সব ঠিকানা একটি এলাকা কেন্দ্র করে।
কমেন্ট না করলে তো কি করবো বলো, একা একা বকবো আমি। তোমরা একটু কমেন্ট করো, একটু একটু কমেন্ট করো, সবাই একটা দুটো করে কমেন্ট করো।
এটাই ছিল সুলতানি আমলের প্রথম দিল্লি বা দিল্লি।
আমি সৌদি আরব থেকে live দিচ্ছি, wow thank you so much, অনেক দূর থেকে দেখছো।
Qutubuddin Aibak
তোমার শ্রাবণ মাসে মহাদেবের ভালোবাসা রইল দিদি ভাই, thank you so much. Har Har Mahadev. শ্রাবণ মাস আমি করি গো, দুটো হয়ে গেছে, কালকেও একটা আছে, দেখা যাক বাবা কি করে, ঠিকঠাকভাবে করতে পারলে চারটে তো খুবই খুশি হব। আমি করি শ্রাবণ মাস, তুমি কি করো নিশা? অবশ্যই জানিয়ে যাবে কিন্তু, খুব ইচ্ছা যে চারটেই করার, এবার দেখা যাক কি হয়, বাবা যদি চায় চারটেই হবে।
বা
সকলকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। এখনো গুড নাইট বলা যাবে না, যেহেতু 8:10 বাজছে, তো 8:10 হলে কি গুড নাইট বলা যায় বলো? এখন যেহেতু আজকে সানডের ইভিনিং, তো সানডের ইভিনিং সবাই ঘুরছে বেড়াচ্ছে খাচ্ছে। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার দুই মেয়ে গো, একজন ক্লাস 7-এ পড়ে, একজন ক্লাস 3-তে পড়ে। সরি দিদিভাই, আমি মথুরাপুর থেকে তোমার লাইভ দেখছি। ওয়াও, যে মথুরাপুর হতো, তুমি মথুরাপুর লিখেছো, যাই হোক। মথুরাপুরটা কোন দিকটায় গো? মথুরাপুর নাম শুনেছি বাট জানি না কোন দিকটায়। তুমি অনেক দূর থেকে দেখছো এটুকুনি জানি। আমার বাড়ি হচ্ছে কাটোয়া। কাটোয়া কি চেনো? তো কাটোয়া থেকে মথুরাপুর অনেকটা অনেকটা ডিস্টেন্স, আমার যতক্ষণ আইডিয়া।
তুমি কি কাটোয়া চেনো? আর প্রত্যেকেই যারা যারা আছো তাদেরকে আমি বলছি, তোমরা কি চেনো কাটোয়া? তোমরা একটুখানি রেসপন্স করো, তোমরা কিন্তু একটু জানিয়ে যাও, বলে যাও কিন্তু তোমরা কি কাটোয়া সকলে চেনো?
কুতুবউদ্দিন আইবকের আমলে দিল্লি শহর তৈরি হয়েছিল রাজপুত শাসকদের
মেয়ের কাল পরীক্ষা, আবার আমি যদি আলাদা ঘরে live করবো ওর পড়া হবে না, তোকে পাশে বসেই live করছি তোমাদের সাথে, তোমরাও রেসপন্স করো, নাহলে আমি একা একা বকবো কি করে বলো।
শহর কিনারে এটাই ছিল সুলতানি আমলের অত্যন্ত উন্নত পরবর্তীকালে গিয়াসউদ্দিন বলবনের আমলে গিয়াসপুর নামে শহরগুলি পরিবর্তিত হয়েছিল।
নিশা কি করো বলো নিশা? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সংসার, thank you. হ্যাঁ গো, পরিবারে আছে বলতে শ্বশুর শাশুড়ি আছে, হাজব্যান্ড আছে, আর দুই মেয়ে আছে, তো এটা নিয়ে হচ্ছে সংসার। আর আমার সন্তান বলতে দুই মেয়ে।
বলবানের পৌত্র কায়কোবাদ খ্রিস্ট ত্রয়োদশ শতকের শেষে যমুনার তীরে কেল্লা প্রাসাদ তৈরি করেন। বলবানের পৌত্র কায়কোবাদ
বাকিরা কি করছো কি? বাকিরা এসো একটু কমেন্ট করো, হাই হ্যালো তো কমসে কম লেখো, হাই হ্যালো অন্তত লিখে যাও, শুধু শুধু এসে চলে যাবে নাকি?
খ্রিস্ট ত্রয়োদশ শতকের শেষে যমুনা তীরে কেল্লা প্রাসাদ তৈরি করেন।
হাই হ্যালো কমসে কম লিখে যাও,
জালালউদ্দিন খলজির আমলে দিল্লি শহর তৈরি হয়।
এটুকুনি আশা তোমাদের কাছে রাখতেই পারি বলো।
এই শহরে আমির ও সর্দার শ্রেণীর লোকেরা এসে ভিড় করে। তাদের সঙ্গে ছিল গায়ক ও বাজনাদার মানুষজন। সুলতান আলাউদ্দিন খলজির সময় মোঙ্গল আক্রমণের হাত থেকে নাগরিকদের সুরক্ষা দেওয়ার জন্য সিঁড়িতে শক্ত কেল্লা শহর বানানো হয়েছিল। সুলতান আলাউদ্দিন খলজির
তিনটে লাইক ডান করেছে, thank you so much. Like তিনটে ডান হয়ে গেছে, thank you, thank you so much.
সুলতানি আলাউদ্দিন
কি হলো?
বলছিলাম
অনুসারে
ও তো করি, আচ্ছা আচ্ছা, আমিও করি গোপন,
দিদি ওই
কোনটা?
আমিও করি, আমিও করি। একটু সবাই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বন্ধুদের আড্ডা সবাই মিলে এখানে দিতে পারো, যাতে আমার ভালো লাগে, আমি তোমার সাথে আড্ডা দিতে পারি।
তুমি বলে কদিন চলবে না, এবার কদিন চলবে তাও দিকে এই চুলটা,
নতুন নতুন বন্ধুত্বের সংখ্যা একটু হাত বাড়িয়ে দাও।
আর এই ছিল
মানে এইটুকু চুলে।
লাগে না মুখের দিকটা মনে লাগছে।
হ্যাঁ, থাকার জন্য তাও আবার
তোমার নাকের সাইড ওটা কি আঁচিল নাকি? না, আঁচিল ঠিক বলা যায় না, তবে তিলের থেকে একটু বড় আর কি, তিলের থেকে একটু বড়। আঁচিল এক প্রকার একরকম আঁচিলই বলা যায়। এটা ছাড়া অনেকে বলে ভালো লাগে, অনেকে বলে এটা থাকা অবস্থায় ভালো লাগে।
থাকা অবধি
আচ্ছা, যারা যারা আছো তারা তারা বলো তো, এটা অবস্থা মানে এটা রেখে ভালো লাগছে নাকি এটা ছাড়া ভালো লাগছে?
সুলতান আলাউদ্দিন খলজির সময় মোঙ্গল আক্রমণের হাত থেকে নাগরিকদের সুরক্ষা দেওয়ার জন্য শীতে শক্ত কেল্লা শহর বানানো হয়েছিল।
আমার তো এটা ছাড়াই ভালো লাগছে।
আমার এটা দেখি।
এটা ছাড়া ভালো লাগছে নাকি এটা রেখে ভালো লাগছে বলো তো তোমরা?
ছাড়া।
ছাড়া ভালো লাগছে না? কিন্তু এইটার জন্য সবাই চেনে, সবাই ফেসবুকে কিন্তু সবাই বলবে এটার জন্যই ভালো লাগে তোমাকে, প্রত্যেকেই বলে এটার জন্য তোমাকে ভালো লাগে।
হ্যাঁ, বড় হবে না।
তোমরা একটু কমেন্টে বলে যাও তো, এটা ছাড়া ভালো লাগে নাকি এটা রেখে ভালো লাগে?
আমার মায়েরটা এইরকম লম্বা করে।
আমাকে দেখ, আমার সঙ্গে দেখো, আমাকে দেখো।
চলো চলো একটু ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো, সকলেই সকলেই চলে আসো। আজকে সানডে ইভিনিং সবাই কি ঘুমাচ্ছ নাকি? একটু ঝটপট জয়েন হবে, তারপরে তো ভালো লাগবে নাকি তোমার সাথে আড্ডা দিতে, গল্প করতে। আজকে কাউকে দেখতে পাচ্ছি না।
সুলতান আলাউদ্দিন খলজির সময় মঙ্গল আক্রমণের হাত থেকে নাগরিকদের সুরক্ষার জন্য সিঁড়িতে শক্তপোক্ত কেল্লা শহর বানানো হয়েছিল।
কখন কোন টাইমে টাইমে করো আমাকে বলো, আমি সেই টাইমে আসবো। আমার কোনো নির্ধারিত টাইম নেই।
সুলতান গিয়াসউদ্দিন তুঘলক অনুচরদের নিয়ে বসবাসের জন্য পুরনো শহর থেকে দূরে বানিয়েছিল তুঘলকাবাদ।
সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটাকে, পাশে থাকো, live আসলে শো করবে তোমাদের নোটিফিকেশন, একটু জয়েন হয়ে যেও। কারণ কি যখন যখন ওটা ওটা তোল, ওটা তোল, ওটা তোল, ওইদিকে ওইদিকে গেল, ওইদিকে ওইদিকে গেল, যখনই ফাঁকা পাই তখনই আসি। তোমাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, অনেকে বলছে না, অনেকেই বলে যে এটাতে সুন্দর লাগে, এটা ছাড়া বলে অনেকে, অনেকে বলে এটা এটা থাকা অবস্থায় ভালো লাগে।
সুলতান গিয়া সুলতান গিয়াসউদ্দিন তুঘলক অনুচরদের নিয়ে বসবাসের জন্য পুরনো শহর থেকে
তুই এক কাজ কর, অঙ্ক বার কর, অঙ্ক দিয়ে অঙ্ক কর,
দূরে, এ তুই তো খেয়ে খেয়ে যাচ্ছিস তো।
নরম কাজ করে।
পর পর।
দূরে বানিয়েছে তুঘলকাবাদ।
হ্যাঁ, অঙ্ক বের কর, অঙ্ক বের। এইটা থেকে হয়ে গেছে।
কি বলছো?
অঙ্ক বের কর, অঙ্ক দেবো,
অঙ্ক
বের কর, অঙ্ক দেবো।
অঙ্ক খাতা বের করে ব্যাগটা দেবে। বের করে অঙ্ক দেবে। দেখি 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 দেখি। এই তো
চারটিস।
আমি এটা কি? আমার লিখি তাই ভাবছি এটা এত ভারী বাইছে।
শুধু লাইক ডান করলে হবে, একটু কমেন্ট করো। লাইক ডান, লাইক ডান তো করছোই, লাইক ডান করছো, ভালো লাগছে, তোমরা লাইক ডান করে দিচ্ছ, একটু কথা বলো। বিউটিফুল মালয়েশিয়া থেকে দেখছি, okay, thank you so much Malaysia থেকে দেখার জন্য।
অঙ্ক
সঙ্গে থাকো, একটু কথা বলো, তারপরে যেও, শুধু শুধু চলে যেও না। আর যদি সম্ভব হয় একটু বন্ধুদের সাথে অনুষ্ঠানটাকে শেয়ার করে নিও, যাতে সকলেই মিলে পাশে থাকতে পারো আমার।
অঙ্ক খাতা বের করে
তোমার সাবস্ক্রাইব করছেন, thank you so much, subscribe করে পাশে থাকো।
লেবু র
সবাই একটু ঝটপট কমেন্ট করো।
আমি এদিকগুলো দেখি এগুলো।
অনেক অনেক দূরে দূরে বন্ধুরা রয়েছে, খুব ভালো লাগছে। অনেক দূরের বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে রয়েছো, আমার সঙ্গে রয়েছো, আমার সাথে রয়েছো, এইভাবে সাথে থেকো, পাশে থেকো। Thank you, thank you everyone, thank you so much.
কি করছে তোমার? আমি করছি।
নতুন নতুন যারা যুক্ত হচ্ছে, যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা তোমরা একটু অবশ্যই কমেন্ট করো তো, কমেন্ট করে জানো তো ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ কিনা তোমরা, কারণ খুব আস্তে কথা বলছি।
এই তো দাদু
টুনাই তো কাল পরীক্ষা কিন্তু। আচ্ছা, যারা যারা নতুন নতুন যুক্ত হচ্ছ তারা একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক ডান করে দিয়ে পাশে থেকো। আর তোমাদেরকে প্রথমেই বলি, প্রতিদিন কি লাইভে আসেন?
দিলে
হ্যাঁ, প্রতিদিন লাইভে আসি, বাট সন্ধ্যের পর থেকে ফাঁকা থাকি, যখন টাইম পাই তখন চলে আসি। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যখনই ফাঁকা পাই তখনই চলে আসি। নির্ধারিত টাইম করতে পারি না গো, টাইম করে উঠতে পারি না। কারণ কি হয়েছে, সংসারে কাজে চাপের জন্য, বাইরেও আমি একটা কাজ করি, তো সেই কারণে বাইরে ঘর সংসার সামলিয়ে দুটো বাচ্চা সামলিয়ে তারপরে এখানে আসি।
সুলতান গিয়াসউদ্দিন তুগলক 19 শতাব্দীতে বসবাসের জন্য পুরনো শহর থেকে দূরে বাণিজ্যিক কেন্দ্র করে। তবে সেটি কখনোই পুরসভা একটি রাজধানী বা বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠেনি।
তোমার নাম জানো কি ও বৌদি?
মহাভারত বিন তুগলকের আমলে কুতুবউদ্দিন সিরি ও তার নিজের তৈরি জাহাপনা বাড়িকে একটি প্রাচীর দিয়ে ঘিরে বৃহত্তম সংস্কার করে তোলার চেষ্টা করেছিলেন,
তোমার নাম জানো কি মানে তুমি আমার নাম জানতে চাইছো তো? আমার নাম হচ্ছে পৌলমী। বুঝতে পারলে? আমার নাম হচ্ছে পৌলমী। বুঝতে পেরেছো না কিনা বলো।
বলছি তো উঠতে পারছি নাকি
কিন্তু সে কাজ অসমাপ্ত রয়ে যায়। তার এত কিছুর মধ্যে কিন্তু সুলতানি আমলের প্রথম দিল্লি কখনোই গুরুত্ব
কি করছিস ওটা?
দে রে, কোনো অঙ্ক আছে দে।
হারায়নি। কি ওই নে ঘরে তুই যা তাহলে হচ্ছে।
আচ্ছা দাও,
বাকিরা একটু কমেন্ট কমেন্ট করে যাও।
আমি তো অঙ্কটা বের হয়েছিল তো বের হয়েই ছিল
বাকিদেরকে বলছি একটু ঝটপট কমেন্ট করে যাও, বাকিরা শুধু শুধু চলে যেও না। যারা যারা আসছো বন্ধুত্বের সংখ্যা বাড়িয়ে দিয়ে যাও, একটু সঙ্গে থাকো, সাথে থাকো। নতুন নতুন বন্ধু থেকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, পাশে থাকো, একটু পাশে থাকা বাপ, এই তো। তোমরা একটা দুটো কমেন্ট করলে, একটুখানি গল্প করলে, আড্ডা দিলে আমার বিশাল কিছু হয়ে যাবে না।
দিল্লিতে সুলতানি শাসন যখন একটু একটু করে বাড়ছে, সেই সময় মধ্য এশিয়ার দুর্ধর্ষ জাতি ছিল মঙ্গলরা।
তবে একটু একটু করে বিন্দু বিন্দু থেকে সিন্ধু, মানে যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, এটুকুনি আশা তোমাদের কাছে রাখছি। আপু তোমার জেলা রাজবাড়ি?
এদের কথা আমরা আগেই জেনেছি। এই মঙ্গলরা ইরাকের বাগদাদ শহরে অনেক ক্ষতি করেছিল।
আপনার জেলা
বাগদাদ ছিল মুসলমান সভ্যতার এক বড় কেন্দ্র।
রাজবাড়ি বলতে তুমি কি বাংলাদেশ থেকে দেখছো ভাইয়া? তাহলে একটু জানিও। আমার হচ্ছে আমি পশ্চিমবঙ্গ ইন্ডিয়া থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে দেখছি।
বাগদাদের দুরবস্থার ফলে দিল্লির গুরুত্ব বেড়ে যায়। মধ্য ও পশ্চিম এশিয়া থেকে অনেক লোক এসে বাস করতে শুরু করে দিল্লিতে।
ঠিক আছে বয়স, ঠিক আছে বয়স, বুঝলাম না তো ঠিক তুমি কি বলছো।
দিল্লি হয়ে ওঠে সুফি সাধকদের অন্যতম প্রিয় স্থান। এই জন্য দিল্লির নামই হয়ে গিয়েছিল হজরতে দিল্লি।
চার্জারটা কোথায় ফোনের?
সুফি সাধকদের দিল্লি হয়ে ওঠে।
তুই কি করবি কি ভেবেছিস বলতো? ছাত্র বন্ধুতে পড়, ইয়েগুলো পড়, ওকে ওই ব্যাকরণটা খুলে দে তো, ব্যাকরণটা।
তো বললাম অঙ্কটা আছে দে।
ওখানে উঠে গিয়ে দে, নিজে খাতা নিজে দেখ কোনটা, আমি তো রং কথা করে জানবো।
তুই পড়িস না,
ছোট মেয়েটা
আমি তো পড়ে যাচ্ছি, তোমরা তো রং করছো আমাকে।
আর পরীক্ষা তো কালকে, তুই তোকে অঙ্ক খাতা করতে হবে, তুই এখানে পড়াগুলো কর।
না, আমার অঙ্ক দাও।
তাহলে ওর উঠে নে, তোর কোনটা কোনটা নে।
আরে ছোট মেয়েটা ছবিটা
আমি পারবো না।
হাত
সুফি
বেশ, হাত বাড়ি নে না,
বাড়িয়ে
সাধকদের।
তাহলে ঝামেলা মিটে যাবে।
আরে আমি জানি না কোনটা
ছোট হয়েছে বাচ্চা মেয়ে, মামার সেই মেয়ে বলছিল ভবিষ্যৎ তুমি ওইটা।
নেই এখানে। ওই ওপর।
আচ্ছা আচ্ছা, রাজবাড়ি, আমি বললাম না এটা বাংলাদেশি হবে। পেয়েছিস? না কর।
উঠে দাও
পল্লবী তো তো আমার এক পরিচিত নাম। ও, আমার নাম পল্লবী না, পৌলমী। পল্লবী না গো, পৌলমী আমার নাম।
ওই তো।
আমাকে
একটু স্টিকার টিকার কমেন্ট করো, যাতে কমেন্টের সংখ্যাটা একটু বাড়ে। যদি পেন দে, কমেন্টের সংখ্যাটা একটু বাড়ে। তুই অঙ্ক পড়া বাদ দিয়ে একটু পড়বি।
সুফি সাধকদের মধ্যে সে সময় সবচেয়ে বিখ্যাত ছিলেন শেখ নাজিমুদ্দিন আউলিয়া।
আচ্ছা, তুমি মালয়েশিয়া থাকো, তোমার বাড়ি কি মালয়েশিয়াতেই নাকি মালয়েশিয়া কাজের সূত্রে গেছো?
দিল্লি এখন অনেক দূরে। দিল্লি শহর নিয়ে গল্পের শেষ নেই। এর মধ্যে একটি বিখ্যাত গল্প শেখ নিজামুদ্দিন আউলিয়া ও সুলতান গিয়াসউদ্দিন তুগলক।
একটু জানিও তো, মালয়েশিয়া কি কাজের সূত্রে গেছো?
দিল্লি এখন অনেক দূরে। শেখ নিজামুদ্দিন আউলিয়া ও সুলতান গিয়াসউদ্দিন তুগলক। একবার সুলতান গিয়াসউদ্দিন নিজামুদ্দিন আউলিয়াকে শহরের বাইরে নির্বাসন দিয়েছিলেন।
নতুন নতুন যারা আসছো সকলকেই বলছি একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।
তাতেও নিজামুদ্দিন দমে যাননি।
নতুন নতুন যারা আসছো তারা একটু ঝটপট কমেন্ট করে যেও।
এরপর সুলতান এক যুদ্ধযাত্রায় গেলেন। যাওয়ার আগে তিনি বলে গেলেন, তিনি রাজধানীতে ফেরার আগে যেন নিজামুদ্দিন পাকাপাকিভাবে শহর ছেড়ে চলে যান। নিজামুদ্দিনের শিষ্যরা তার নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। নিজামুদ্দিন তাদের শুধু বললেন, গুরুজি দিল্লি দূরস্থ।
আচ্ছা ঠিক আছে, thank you.
যুদ্ধযাত্রা থেকে ফেরার পথে সুলতান গিয়াসউদ্দিনকে স্বাগত জানানোর জন্য তৈরি একটি মঞ্চ
আমি ওটাই বলছিলাম যে সবাই একটু জানাও তো যে আমার ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ কিনা। যেহেতু মেয়ে পড়ছে আর আমি ওইদিকে আস্তে কথা বলছি, খুব একটা জোরে কথা বলছি না, তো সেই জন্য জিজ্ঞাসা করছিলাম যে তোমরা সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছ কিনা, ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ কিনা, একটু জানাও।
শামিয়ানা শামিয়ানা শুদ্ধ ভেঙে পড়ে। এতে চাপা পড়ে গিয়াসউদ্দিন মারা যায়। সুলতানেরা রাজধানীতে ফেরা হলো না। এই ঘটনা দিল্লিতে নিজামুদ্দিনের জয় জয়কার ভূষিত হলো। খ্রিস্ট চতুর্থ শতকের দ্বিতীয়ার্ধে দিল্লি শহরের চেহারা বদলে যায়। আগেকার মতো
কি হচ্ছে কি? হ্যাঁ,
দেখা আছে। কি ওটা কি ছিল বলো না?
কি আমি বলছিলাম কথা।
বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কথা শোনা গেলেই তো ভালো গো, কথা না শুনতে পারলেই তো সমস্যা। কথা শুনতে পাচ্ছ এটাই শুনে শান্তি, যে তোমরা কথা শুনতে পাচ্ছ আমার।
খ্রিস্ট চতুর্থ শতকের দ্বিতীয়ার্ধে দিল্লি শহরের চেহারা বদলে যায়। আগেকার মতো আরাবল্লীর পাথুরে এলাকায় শহর তৈরি না করে ফিরোজ তুগলকাবাদ যে ফিরোজাবাদ শহর গড়ে তোলেন তার মধ্যমণি ছিল ফিরোজ শাহ কোটলা। কোটলা মানে দুর্গ। এই শহর ছিল যমুনা নদীর পাড় বরাবর। এই পরিকল্পনার ফলে শহরে জলের সমস্যা মেটানো গেল। নদীপথে বয়ে আনা জিনিসপত্র শহরের আদিবাসীদের কাছে পৌঁছে দেওয়া সহজ হলো ও তার জন্য খরচও কমলো।
একটু কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, সকলে কমেন্ট করো।
সুলতানদের পুরনো দিল্লি শহর আস্তে আস্তে ক্ষয় পেতে লাগলো।
ঝটপট একটু কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করো, সকলকে বলছি একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সদস্য সংখ্যা বাড়তে থাকে।
বিশংশ শতকের পতনের ফলে এই ক্ষতি পূরণ করা সম্ভব হয়েছিল
সদস্য সংখ্যা না বাড়লে একা একা আমি কতক্ষণ বকবো বলো।
কি তা না নিঃসন্দেহে বলা যায়।
তো প্রত্যেকেই বলছি একটু ঝটপট জয়েন হয়ে যায় এবং ঝটপট যারা যারা নতুন নতুন রয়েছে তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট করে সাহায্য করো আমাকে এগিয়ে যেতে।
তবে সুলতান দিল্লিতে শহর পতনের ধাঁচকে বদলে দিয়েছিল। এরপর থেকেই নদীর ধারে আফগান ও মুঘলরা একাধিক কেল্লা বানিয়েছিল।
প্লিজ রিকোয়েস্ট করছি সকলকে, একটু কমেন্ট করে সাহায্য করো তোমরা, প্লিজ প্লিজ প্লিজ। নতুন নতুন যারা আসছো তাদেরকে রিকোয়েস্ট করছি। ওই দাদা কি করে? দাদা দাদা ব্যবসা করে গো, ব্যবসা করে। আপু আপনার পেজ আমার বোনের মতন। আচ্ছা ফেস, আচ্ছা আচ্ছা, তাহলে বোন বলেই ডেকো। হুম, দিয়ে আমার নামটা মনে রেখো, আমার নাম কুটুর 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 কুটুর। আমার কি নাম গো? কুটুর কুটুর নাম তো ফার্স্ট টাইম শুনছি। তোমার নাম কুটুর কুটুর? সত্যি করে বলো কি নাম? কুটুর কুটুর কি আবার কারোর নাম হয়? হ্যাঁ, বা হয়ও না, হওয়ার কিছু নেই, কিন্তু ফার্স্ট টাইম শুনছি, বল বিশ্বাস করো।
সুলতানের আমলে দিল্লিতে অনেকগুলি বাজারের কথা জানা যায়। এখানে দেশ বিদেশি বণিকরা নানা ধরনের পণ্য নিয়ে আসতো।
ঠিক আছে আপু। হুম, হ্যাঁ গো, বোন বলে রেখো।
ব্যবসা বাণিজ্যের কথা আরও পরে বেশি করে জানব।
আমার দাদার খুব শখ, দাদা নেই তো ভাই আছে, বেশ দাদা থাকবে নিজের মতন শাসন করবে, আমার খুব ভালো লাগে।
দিল্লি শহরের আরেকটি দিল্লি শহরের আরেকটি বৈশিষ্ট্য ছিল এর মিশ্র ধরনের বসতি। এখানে কোনো ধর্মীয় বা জাতিগত পরিচয়ের উপর নির্ভর করে বসতি গড়ে ওঠেনি।
তুই বসে থাক, হাবলা চরণ হয়।
সাধারণত এই একই পেশার কারিগরিরা জাত ও ধর্ম নির্বিশেষে কাজের টানে একসাথে একটি মহল্লায় থাকতো। শহরের গড়নের মধ্যে সবসময় পরিকল্পনার ছাপ বিশেষ ছিল না। কয়েক দশক পর পর শহরের অবস্থান বদলে যাওয়ায় জাতপাত ভিত্তিক মহল্লা গড়ে ওঠার সুযোগও কম ছিল। শহরের আশেপাশে গড়ে উঠল কসবা শহরতলি, এগুলি ছোট শহরও বলা যায়। কসবা শহরের মধ্যেও পাঁচিল ঘেরা হতো না। গ্রাম ও শহরতলির সীমানাও নির্দিষ্ট ছিল না।
ও মাকে এখন বাসন মাজবে?
দিল্লি শহরের প্রধান সমস্যা ছিল জলের অভাব।
আভাব।
অভাব। অত লোকের জন্য বর্ষার জল ধরে রাখা সম্ভব ছিল না। সুলতানরা কয়েকটা হৌজ বা পুকুর খুঁড়ে দিলেও জলের সমস্যা থেকেই যায়। কাজেই শহর আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে যমুনার নদীর দিকে। নদী ঘন ঘন খাত পরিবর্তন করলে জলের সমস্যা আরও বেড়ে যায়।
ঠিক আছে, চলো গুড নাইট সকলকে, টাটা বাই।
সুলতান ফিরোজ শাহ শহরের জল আদায়ের জন্য খাল কেটেছিলেন। এছাড়া।